Good morning, good morning from Jalandhar. Jalandhar নেই, ভুল বললাম, চণ্ডীগড়। তো কালকে আমরা এখানে ছিলাম রাত্রে, এখানেই খাওয়া দাওয়া করেছি, এটা চণ্ডীগড়ে। তো জায়গাটা সুন্দর বেশ। এখন সকালবেলা বেরিয়ে যাচ্ছি আমরা, ইচ্ছা আছে agra অবধি যাওয়ার, দেখা যাক কতটা যেতে পারি। এখান থেকে agra প্রায় পাঁচশো কিলোমিটার। হ্যাঁ, রাত্রি অবধি চালিয়ে দেবো, আটটা নটার মধ্যে দেখাচ্ছে ঢুকে যাব, মানে দেখাচ্ছে তো সাতটা কতই, আর দু তিন দু আড়াই ঘন্টা হাতে রাখলাম, দেখেই বললাম আপনাদেরকে। চলুন যেতে থাকি, যেতে যেতে আপনাদের সঙ্গে আরও কথা হবে, আরও জায়গা দেখাবো। চলুন, আমরা চণ্ডীগড় থেকে বেরিয়ে পড়লাম সকালবেলা। বেরিয়ে এখন এখন আমরা ব্রেকফাস্ট করিনি, ওই আমাদের দুজনের মধ্যে কথা হয়েছে আর পঞ্চাশ কিলোমিটার চালিয়ে, মানে এক ঘন্টা বাদে আমরা ব্রেকফাস্ট করব, করে আবার ওখান থেকে ভালোভাবে বেরিয়ে যাব। চলুন, রাস্তা ভালো কিন্তু ট্রাফিক প্রচুর, ডানে বাঁয়ে দেখে চালাতে হচ্ছে, প্রচণ্ড ট্রাফিক। তো চলুন এগোতে থাকি।
তো আমরা এখন মোহালির মধ্যে দিয়ে যাচ্ছি, মানে পাঞ্জাব মোহালি, যেখানে বিখ্যাত একটা ক্রিকেট স্টেডিয়াম আছে। জানি না স্টেডিয়ামটা কোথায়। এটা পুরো আমাদের পুরো সল্টলেকের মতো লাগছে, একদম ডিটো সল্টলেক। এর রাস্তাঘাট, ঘর বাড়ি, হ্যাঁ সব কিছু সল্টলেক। তো যাই হোক, চলুন যেতে থাকি, এগোতে থাকি। যেতে যেতে কিছু ভেড়ার পাল চোখে পড়লো। হ্যাঁ, এখানকার প্রচুর লোকেদের জীবিকা কিন্তু মেষ পালন। এদের লোমটা এখন কেটে ফেলা হয়েছে, এখন শীতকাল তো উলের দরকার, লোমটা কেটেও ফেলেছে। তো এখন আমরা পাঞ্জাবের, পাঞ্জাব সত্যি শস্য শ্যামলা জায়গা, পুরো গ্রিন। পাঞ্জাব সত্যি গ্রিন, আমাদের বেঙ্গলের মতোই। বেঙ্গলের মতো পারবে না, অতটা গ্রিন এরা হতে পারবে না, কোনোদিনই পারবে না। তো মোটামুটি গ্রিন। তো চলুন যেতে থাকি। এই মুহূর্তে আমরা আম্বালা ক্রস করছি। এটা হচ্ছে আম্বালা, ডান দিকে আম্বালা স্টেশনটা পড়বে একটু বাদেই। তো চলুন এগিয়ে যেতে থাকি, প্রত্যেকটা জায়গার নোটিফিকেশান দিতে দিতে যাব। আপনারা যদি আগের ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন আমি যাওয়ার সময়ও কোন কোন জায়গা দিয়ে পার হয়ে গেছি সেটা দেখ বলে গেছি। ফেরবার সময়ও আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমি কোন কোন জায়গা দিয়ে পার হয়ে ফিরছি, সেই সেই জায়গাগুলো আমি আপনাদেরকে লোকেট করে দেবো। চলুন এগোতে থাকি। বাস, তো সামনে এই আম্বালাতে একটা দারুণ জিনিস রোডের ওপর করা আছে, দেখুন। এটাকে, এটা আম্বালা সিটির মানে তোরণ, এটাকে রামধনুষ বলে। তো সেই হরিয়ানা ঢুকলাম আমরা এখন, এটা পাঞ্জাব থেকে হরিয়ানাতে প্রবেশ করলাম। তো এটাকে রামধনুষ বলে। চলুন হরিয়ানা ঢুকে গেলাম। হরিয়ানার karnal এর কাছাকাছি এসে গেছি। এখান থেকে karnal আর ওই পঁচিশ তিরিশ কিলোমিটার মতো দেখাচ্ছে। তো আমার গাড়িতে তেল নিতে হবে, আমি ওই karnal এ গিয়ে তেল ভরে নেব। এখানে যাওয়ার সময়ও তেল ভরেছিলাম, ছিয়ানব্বই টাকা লিটার নিয়েছিল, ছিয়ানব্বই টাকা সামথিং পয়সা, তো অনেক কম আমাদের ওখান থেকে, প্রায় দশ টাকার কাছাকাছি কম, তো মুখের কথা নয়। যাই হোক, তেলটা পুরো লোড করে নেব, করে নিয়ে আজকের দিনটা পুরো বাকি রাস্তাটা ভালোভাবে ওই ওই তেলে চলে যেতে পারবো। চেষ্টা করব agra অবধি চলে যাওয়ার, কিন্তু জানি না কতটা যেতে পারবো, দেখা যাক। আপনারা তো জানতেই পারবেন যে আমরা কতদূর যাচ্ছি আর কোথায় গিয়ে রাত্রে থাকছি। ঠিক আছে, চলুন। আমরা তো ব্রিজে উঠে যাচ্ছি, ব্রিজের বাঁদিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা কুরুক্ষেত্র যাচ্ছে। তো আপনারা যদি কুরুক্ষেত্রের দিকে যান, এই বাঁদিক থেকে গিয়ে রাস্তাটা, এই যে বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে ওপর থেকে দেখুন, ওইটা কুরুক্ষেত্র ঢুকে যাচ্ছে ভেতরে। চলুন এগিয়ে যেতে থাকি। আমরা karnal পার করে পানিপথের দিকে যাচ্ছি এখন। তো তো এবারে ঘটনা হলো কি, এখানে একটা খুব সুন্দর গুরুদুয়ারা পড়লো, দারুণ, খুব সুন্দর দেখতে। তো এই পানিপথ আর গুরুদুয়ারা karnal এর মাঝখানে প্রচুর এরকম ছোটোখাটো গুরুদুয়ারা, বড় গুরুদুয়ারা দেখা যায়। তো চলুন যেতে থাকি। রোদ্দুর প্রচণ্ড আর সঙ্গে রোদ গরম, ওই ভাবুন তো এক দু ডিগ্রি থেকে নেমে এসে এই গরম সহ্য হয়? ঝলসে যাচ্ছি, মনে হচ্ছে তন্দুরিতে ঢুকিয়ে দিচ্ছে আমাকে। যাই হোক চলুন, আর বকবক করবো না। একটু আখের রস খাবো, খেয়ে চলে যাব। এটা দিয়ে যাব, এই যে সামনে পানিপথ, সোনিপত, দিল্লি। দিল্লি তো যাব না, দিল্লি সাইড কেটে সোনিপত হয়ে বেরিয়ে যাব। তো আমাদের আখের রস খাওয়া হয়ে গেল। আখের রস খেয়ে আমরা আবার রওনা দিলাম। প্রচণ্ড গরম, এইসব না খেয়ে থাকা যাবে না। তো আমি দু গ্লাস খেলাম, আমার পার্টনার এক গ্লাস খেলো। অনেকটা বড় বড় গ্লাস দিয়েছে এবং অনেক সস্তা। ওই তিন গ্লাস আখের রস খেলো। তো বাইরের লোক দেখে আমাদেরকে বললো, ঠিক আছে আপ লোক সত্তর রুপিয়া দিজিয়ে। আমাদের ওখানে এই গ্লাসটা খেতে গেলে মিনিমাম এক গ্লাস চল্লিশ টাকা নিত।
তো চলুন এগিয়ে যেতে থাকি, আপনাদের সঙ্গে গল্প করতে থাকি, আর আপনারা ভিডিওটাতে দেখতে থাকুন। তো আমরা দিল্লি ঢুকে গেছি। এইটা দিল্লি ফরিদাবাদ, এই যে বোর্ডটা দেখতে পেলেন। তো রাস্তায় প্রচুর ট্রাফিক, খুব সাবধানে চালাতে হচ্ছে। দিল্লি ঢুকছি আমরা। তো চলুন যেতে থাকি। এখান থেকে আমাদের প্রায় আরও দুশো ষাট কিলোমিটার মতো আজকে জার্নি আছে। তো চলুন যেতে থাকি, আপনাদেরকে আরও দেখাতে থাকবো। রাস্তা খুবই ভালো, কিন্তু ট্রাফিক প্রচুর, প্রচুর ট্রাফিক, মানে বলে বোঝানো যাবে না। গাজিয়াবাদ এখান থেকে ষাট কিলোমিটার দেখাচ্ছে, আর দিল্লি আঠাশ। তো আমরা গাজিয়াবাদ পার করেই বেরিয়ে যাব আজকে। আগের বারে যেমন গাজিয়াবাদে ছিলাম রাত্রে, এবারে মানে যাওয়ার সময়, এবারে আর থাকবো না, গাজিয়াবাদ পার করে দেবো। চলুন যেতে থাকি। দিল্লির ওপর দিয়েই যাচ্ছি। দেখুন দিল্লি শহরটা দেখুন একবার, ওফ কি কনজাস্টেড না। তাও দিল্লির এই পাশটায় অনেক জনবসতি কম। তো চলুন এগিয়ে যাই। এখানে যা ট্রাফিক, এখানে ব্লক করতেও ভয় লাগে, ডান দিক বাঁ দিক চারিদিক থেকে চেপে দিচ্ছে। ওফ, খুব খতরনাক জায়গা, খুব ধীরে সুস্থে চালাতে হবে। এখানে এক চুল এদিক ওদিক হলেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তোমাদের আমরা যা যাবো না আজকে, আমরা yamunaexpressway ধরে নেবো। অক্ষরধাম মন্দিরটা এইখান থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে আর একটুখানি এগিয়ে গিয়ে আমি দেখাচ্ছি মন্দিরটা ভালো করে। দাঁড়া, এই দেখো, এইটা হচ্ছে অক্ষরধাম মন্দির, দারুণ মন্দির। অনেক দূরে জানি গোপ্রো হয়তো সেইভাবে দেখাতে পারছে না। তো চলো এগোতে থাকি। রাস্তায় প্রচুর ট্রাফিক। দিল্লির মেট্রো চলে গেল ওপর দিয়ে, এই তলা দিয়ে দিল্লির টাউনশিপের যান চলাচল দেখাচ্ছি। আমি এখন নয়ডার রাস্তায় আছি। দেখুন কিরম লাগছে আপনাদের একটু দেখাবে, বলবেন।
চলুন যেতে থাকি। আমরা এখন নয়ডাতে ঢুকে গেছি। তো নয়ডার নয়ডার মধ্যে দিয়েই যাচ্ছি। নয়ডা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন একটা সিটি, বেশ ভালো লাগছে এবং পুরো প্ল্যান্ড সিটি এবং প্রচুর গ্রিনারি আছে এখানে, গ্রিন প্রচুর, এটাই সবচেয়ে ভালো লাগছে। দেখুন আপনারা দুপাশে গাছের সারি এত সুন্দর লাগছে, মানে বলে বোঝানোর মতো নয়। প্লাস রাস্তাও খুব সুন্দর, আর সবাই একটা নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে চলাচল করছে এখানে, এটাই সবচেয়ে ভালো লাগছে। তো আরও একটা ব্যাপার আছে, এই যে এইখানে বাঁদিকে নয়ডা স্টেডিয়াম যাচ্ছে, আর আমরা তো সোজা চলে যাব। যাই হোক চলুন, প্রচুর জ্যাম লাগে এখানে দেখছি। আমরা এখন যমুনা এক্সপ্রেসওয়ে ধরবো, দিল্লি থেকে নয়ডা, নয়ডা পার করে এসে এই ঠিক যমুনা এক্সপ্রেসওয়ের রিং রোডের ঠিক মুখে দাঁড়িয়ে রয়েছি। চলুন, এখান থেকে agra একশো পঁচানব্বই, কিন্তু কিন্তু আমাদের হ্যাঁ এই ম্যাপে দেখাচ্ছে দেখুন একশো পঁচাত্তর, এইটা অবাক লাগছে। যাই হোক কিছু একটা আছে, চলুন এগিয়ে যেতে যেতে দেখি। চলুন, যমুনার রিং রোড মানে যমুনা এক্সপ্রেসওয়ে ধরবো, নয়ডার দিক থেকে যে রিং রোডটা পড়ে সেই রিং রোডটা এটা, ওই সামনে যমুনা এক্সপ্রেসওয়ের বোর্ড দেখা যাচ্ছে। চলুন এগিয়ে যাই। ওখানে আমাদের টোল দিতে হবে, এটা ফ্রি রোড নয় বাইকারদের জন্য, ওখানে টোল লাগে। তো দেখা যাক, চলুন এগোতে থাকি। আর ওই বোর্ডটা সামনে দেখাচ্ছে, তো চলুন সামনে গিয়ে দেখাচ্ছি, যমুনার বোর্ডটাও দেখাচ্ছি। যাওয়ার সময় আর বলবেন না, আপনাদের হয়তো সেভাবে যমুনা দেখাতে পারিনি, কেননা প্রচুর বৃষ্টি হচ্ছিল, বীভৎস বৃষ্টি। তো কি আর বলবো, চলুন এই বাদিকটা একটু দাঁড়াবো, বাদিকটা দাঁড়িয়ে একটু ফটো তুলবো, কেন আমি ফটো তুলতে পারিনি সত্যি বলতে। ফেসবুকে একটাই মাত্র ছবি দিয়েছি, তাও সে বৃষ্টির মধ্যে ছবি তুলেছি, বলার মতো নয়। তো চলুন এইখানে দাঁড়িয়ে যাব, একটু দাঁড়িয়ে একটু ফটো তুলবো। আর এটাকে দেখে নিন, এটা হচ্ছে যমুনা এক্সপ্রেসওয়ে।
ছবিটা একটু ছবি তুলে নিই, নিয়েই বেরিয়ে যাব। আমি এখন যমুনা এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাচ্ছি, তো ভালোই লাগছে। এরপরে অন্ধকার হয়ে যাবে, আমি হয়তো আর ভিডিও শ্যুট করতে পারবো না, ওই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার এখান থেকে agra পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লেগে যাবে। তো চলুন এগিয়ে যাই, আর যতক্ষণ আলো আছে একটু একটু মাঝে মাঝে আপনাদেরকে যমুনা এক্সপ্রেসওয়ের বাইক রাইডিংয়ের ভিডিও একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে yamunaexpressway, ভারতবর্ষের নাম করা কয়েকটা এক্সপ্রেসওয়ের মধ্যে এটা একটা। তো চলুন এগিয়ে যাই আরও। তো বন্ধুরা, আমরা এই agra এখান থেকে আর একষট্টি কিলোমিটার দেখাচ্ছে, পুরো এক টানে টেনে এলাম অনেকটা। এটা যমুনা এক্সপ্রেসওয়ের উপর আছি আমি এখন। তো চলুন, আরও অনেকটা রাস্তা আছে, চালিয়ে নিই একটু, আপনারা একটু দেখে দেখতে থাকুন ভিডিওটা। আমি হোটেলে গিয়ে আবার ভিডিওটা দেখাবো আপনাদেরকে। চলুন এখন বন্ধ রাখছি।
এই রাতের বেলা আপনাদেরকে যমুনা ব্রিজটা দেখাচ্ছি, দেখুন এটা রাতের যমুনা ব্রিজ। আমরা agra ঢুকছি, দেখুন। তো এর আগের বারে যদি আগের কয়েকটা এপিসোড আগে যখন আমরা ladakh আসছিলাম তখন যে হোটেলে ছিলাম, আজকে আমরা এই agra থেকেই যেখানে যেদিনকে আমরা আপনাদেরকে তাজমহল দেখিয়েছিলাম, তো সেই হোটেলেই আজকে গিয়ে রাত্রে থাকবো আমরা। হ্যাঁ, যাই হোক, চেনাশোনা আছে একটু হোটেলটার। হ্যাঁ, হোটেলটা খারাপ নয়, ভালোই ছিল। তো দেখা যাক, ওইখান দিয়ে আমরা আপনাকে, আমরা যদি ঠিকঠাক টাইমে ঢুকতে পারি, ওখান থেকে একটা আপনাদের জন্য আবার একটা ভিডিও একটুখানি করে দেখিয়ে দেবো। তো এখন আপাতত রাখলাম।